একের পর এক সাফল্যের সোপান তিনি পেরিয়ে গিয়েছেন অবলীলায়, হয়ে উঠেছেন ভারতের নাইটিঙ্গেল। তার কোকিল কণ্ঠ পেরিয়েছে সীমানাও। প্রজন্মের পর প্রজন্ম তার গানেই হয়েছে বুঁদ। না ফেরা দেশে হারিয়ে গিয়েও রয়ে গিয়েছেন মনে। তিনি লতা মঙ্গেশকর। আজ প্রয়াত এই কিংবদন্তির ৯৫তম জন্মদিনে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
जो वादा किया वो निभाना पड़ेगा।
তিনি সুরের সরস্বতী। তাকে বলা হয় queen of melody, voice of the nation, voice of millennium, nightingale of India. তবে কালের গণ্ডি পেরিয়ে শুধু ভারতেরই নয়, উপমহাদেশের কিংবদন্তি শিল্পী হয়ে ওঠেন লতা মঙ্গেশকর।
दिल मेरा तोड़ा ओ मुझे कहीं कान।
বয়স যখন মাত্র ১৩, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তার বাবা। ৫ ভাই বোনের সংসারে হাল ধরতে ছোট্ট মেয়েটি নেমে পড়ে কাজে, ছোটেন গানের পেছনে। হিন্দি সিনেমায় প্রথম গান করেন ১৯৪৬ সালে। আপকি সেবা মে সিনেমায় পা লাগো করচুরি গান দিয়ে যাত্রা শুরু। এর ২ বছর পর দিল মেরা থোড়া গান গেয়ে জনপ্রিয়তা পান তিনি।
ओ दीदी तेरा देवर दीवाना।
১৯২৯ সালের ২৮ সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের ইন্দোরে জন্মগ্রহণ করা এই শিল্পী জাদুমাখা কণ্ঠে ভক্তদের মাতিয়েছেন ৭ দশক ধরে। নওশাদ, মদন মোহন, এস.ডি. বর্মন থেকে বর্তমান সময়ের এ.আর. রহমানের মতো সঙ্গীত পরিচালকদের সঙ্গেও সমান তালে কাজ করেছেন। ১,০০০-এর বেশি হিন্দি সিনেমায় গান গেয়েছেন লতা মঙ্গেশকর। হিন্দির পাশাপাশি মারাঠি, বাংলা সহ মোট ৩৬টি ভাষায় গান করেছেন। সব মিলিয়ে তার গাওয়া গানের সংখ্যা ২৫,০০০-এরও বেশি। ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান ভারতরত্ন, পদ্মবিভূষণ, দাদাসাহেব ফালকে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৭বার ফিল্মফেয়ার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। রোলিং স্টোনের সর্বকালের সেরা ২০০ সঙ্গীত শিল্পীর তালিকায় জায়গা পেয়েছেন একমাত্র ভারতীয় হিসেবে। তবে এত এত সম্মাননা পেয়েও ২০২২ সালের ৬ ফেব্রুয়ারি সবাইকে কাঁদিয়ে তিনি চলে যান না ফেরার দেশে। গত এক যুগ প্লেব্যাকে লতা মঙ্গেশকরকে তেমন একটা পাওয়া না গেলেও সঙ্গীত ভুবনে তার নাম অমর হয়ে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে। শুধু কথায় নয়, প্রতিটি কাজে এই কিংবদন্তির দায়বদ্ধতাই প্রমাণ করেছে জীবন জুড়ে কতটা অনন্য ছিলেন তিনি।
तू जहाँ
Mario Sen, Showbiz Tonight.